ফ্রেন্ড, তো আজকে ভোর ভোর বেরিয়ে পড়েছি, মায়াপুর যাব। 4:45-এ ট্রেনটা ধরার কথা, আমরা এসে অপেক্ষা করছি, কিন্তু বাকিরা এসে পৌঁছায়নি। ভাই গজগজ করছে। যথারীতি 5:43-এর ট্রেনটা ধরেছি আমরা, ওখান থেকে চেপে শিয়ালদায় পৌঁছেছি। তারপরে দেখো ওখানে তাড়াতাড়ি করছি, কারণ 7:03-এই ওখানে ট্রেন ছিল কৃষ্ণনগর লোকাল। তো ট্রেনে উঠেছি কোনো ক্রমে। তারপরে দেখো চলে এসেছি কৃষ্ণনগরে। এবার ওখানে নেমে টোটো ধরেছি।
দেখো টোটোয় উঠেছি, উঠে আমরা নদীর ঘাটে যাচ্ছি। আর প্রসাদের জন্য মা বলছে জলঙ্গি নদীটা পার করে আমরা নদীর ওই পারে যাব, ওখানে গেলেই মায়াপুর।
মায়াপুর থেকে নাম হয়ে ওটার নাম হয়েছে মায়াপুর।
দেখো ওটা জলঙ্গি নদী। তো জলঙ্গি নদীর ওপর থেকে আমরা নৌকো করে যাচ্ছি, ওই পারে নামলে মায়াপুর পৌঁছাবো।
উঠেছি, দেখে এবারে কি সুন্দর লাগছে জলটা। আর ওই পাশ থেকে একটা নৌকো আসছে।
উপর থেকে নেমে পড়েছি, পরে এবারে দেখো মায়াপুরের নিচে
যাওয়ার সাথে সাথে দেখো কত প্রসাদ, মন্দির ওখান থেকে শুরু হয়ে গেছে।
এই যে দেখো সবাই হাঁটতে হাঁটতে যাচ্ছে, আমি সবার পিছনে।
মানে একটা একটা করে কি সুন্দর মন্দিরগুলোর কাজগুলো এত সুন্দর, মন্দিরের স্ট্রাকচারগুলো এত সুন্দর যে কোনটা ছেড়ে কোনটা দেখবো সেটাই ভাবছি। এত সুন্দর, ওখানে গেলে মন একেবারে শান্ত হয়ে যাবে।
কত খালি মন্দির।
হাঁটতে হাঁটতে যাচ্ছি আর একটা একটা করে মন্দির দেখছি। আর মেন যে মন্দির দেখো ইস্কনের যে মন্দির, সেখানে আমরা আস্তে আস্তে পৌঁছে গেছি পায়ে হেঁটে।
বেলা হয়ে গেছে, তাও কুয়াশায় চারিদিকটা ঢাকা।
হাঁটতে হাঁটতে শেষমেশ আমরা পৌঁছে গেলাম প্রায় মন্দিরের সামনে। দেখো মেন যে গেট মায়াপুরে, সেই গেটের সামনে এসে আমরা ঢুকছি। এবারে কত ভিড়, ওই দিন প্রচুর ভিড় ছিল, প্রচুর। আর দেখো মন্দিরের মেন মন্দিরের সামনেটা দাঁড়িয়ে আমরা ভাবছি যে কোন দিকটা আগে যাওয়া যায়। বাবা বলছে যে প্রসাদ নেওয়ার জন্য যে টোকেন নিতে হয় সেটা নিয়ে নে, নইলে আর পাওয়া যাবে না পরে। সেটাই নিয়ে নিলাম।
এরপর চারিদিকটা আমরা ঘুরে ঘুরে দেখছি।
ওখানে গিয়ে তো বুঝতে পারছি না কোনটা কি, তো যাই হোক।
মা এখানটা দাঁড়াও একবার।
তো 2 বছরের মনে হয় হবে বাচ্চাটা, কি সুন্দর কৃষ্ণ নাম করছে, দেখেও বেশ ভালো লাগে। তো প্রভুপাদজির মন্দিরের ভেতরটাই ঢুকলাম, তো ওখানে ক্যামেরা করা বারণ, তাই ওখানে সিনগুলো দেখাতে পারলাম না। প্রভুপাদজিকে দর্শন করা হয়ে গেছে। এবারে 2:30 পর্যন্ত যেহেতু ভোগ দেয়, মানে প্রসাদ দেয়, তাই আমরা আবার ওই দিকটা যাওয়ার জন্য চেষ্টা করছি। আর তারই মাঝে রাস্তায় যদি একটু সুন্দর জায়গা দেখলাম, তো কয়েকটা ফটো তুলেও নিলাম। এরপর আমরা খাওয়ার দিকে যাচ্ছি। তো প্রসাদ পাওয়ার জন্য আমরা চলে গিয়েছিলাম গীতা ভবনে। তো একটা একটা করে দিচ্ছে সবাই মিলে, খুব সুন্দর একসাথে আমরা সবাই মিলে বসেছি। ভাত, সবজি, ডাল, বেগুনি, কত রকম রান্না করেছে, বেশ ভালো লাগলো।
এসছে এসেছে।
খাওয়া দাওয়ার পর্ব শেষ, প্রসাদ নেওয়া হয়ে গেছে। এবারে আমরা গোশালার দিকে যাচ্ছি। তো ভালোই ঠান্ডা ঠান্ডা ছিল তখন, তো সোয়েটারটা গায়ের মধ্যে রয়ে গেছে আর খুলিনি। দেখো যাওয়ার পথে কত ছোটো ছোটো সুন্দর সুন্দর কি সুন্দর থাকার স্টে করার ঘর, বা চারপাশটা পরিবেশটা এতটা ভালো, এতটা সুন্দর, আমার তো খুব ভালো লেগেছে।
কি করে বুঝবো
তো এবার আমরা গোশালায় পৌঁছে গেলাম। তো ভিতর থেকে যাচ্ছি, এত ভিড়, মানে কী করবো বুঝতে পারছি না। একটা একটা করে দেখছি, দেখো সবাই কত আদর করছে ওদেরকে, আর ওরা আদরও খাচ্ছে। প্রচুর মানে গোমাতাগুলো আছে ওখানে, আর ওদেরকে সবাই কত ভালোবাসছে।
কি বড় বড় দেখছো?
মা আমাকে হাত দিয়ে দেখছে, কিছু বলছেই না, আবার আদর খাচ্ছে।
ও শিংগুলো দেখছো? বড় বড় শিং। ওদের শিংগুলো দেখো না, আর একটা শিংগুলো কি বড় বড়। ষাঁড় নাকি এটা? সিংয়ের ভারী মানে নড়তে পারে না। পুরো গরু ওইদিকে সব ভর্তি। সবাই। হুম। কি বলছিস? জিভ কত বড়।
আর এখানে দেখো ওই যে দূর থেকে আসছে গরুর গাড়িতে চেপে কত মানুষ ঘুরে ঘুরে চারিদিকটা দেখছে।
ও সরে আয়।
দেখো এরকম যেন রাগি রাগি হয়ে আছে, মনে হচ্ছে রেগে যদি যায় না সবাইকে এক্ষুনি তাড়া করবে, এরকম ব্যাপার। তো চলো দেখে খুব ভালো লাগলো গরুর গাড়ি দেখে। মন্দিরের চারপাশটা প্রায় ঘোরা হয়ে গেছে। তো এবার এখান ইস্কনের মন্দির দর্শন করা হয়ে গেছে। তো এবার এখান থেকে বেরিয়ে আরও অন্য দিকে যাব, ওই নিমাইয়ের মাসির বাড়ি, পিসির বাড়ি, আরও সব যেগুলো জায়গাগুলো দর্শনীয় স্থানগুলো আছে সেখানে। তো সেখানে যাওয়ার জন্য আমরা রাস্তার দিকে বেরোচ্ছি। যাওয়ার পথে সাইড থেকে যে রাস্তা আছে সেখান থেকে আমরা চলে এসেছি।
হ্যাঁ রে, তো কচ্ছপ আর
এসে দেখো এখানে একটা পুকুর আছে, তো পুকুরে একটা কচ্ছপ এসেছে, আমাদের দেখে ও নেয়েও যাচ্ছে।
এই চলে যাচ্ছে, তোমাদের দেখতে পেয়েছে?
তো মন্দিরের চারপাশটা আমাদের মোটামুটিভাবে ঘোরা শেষ হয়েছে। তো এবারে মেন রাস্তার দিকে যাচ্ছি। তো তারই ফাঁকে মা বলছে যে চল তাহলে এখানে গোপী ড্রেস খুব বিখ্যাত, তো গোপী ড্রেস যেগুলো আছে সেগুলো একটু দেখবো।
কোথায়? চলো। কত টাকা? ওইটা 1200 টাকা বলছে।
ওটা নিলে ডিসকাউন্ট করে 1100 হবে, ওটা 1400 আছে।
আর এইদিকে একটা? বাবা, এত দাম?
যেমন জিনিসের তেমন আছে, 600 আছে, 500 আছে, 450 আছে, নেন না।
ও যেটা ভালো লাগবে সেটাই নেবো না?
হ্যাঁ, সেটা তাহলে ভালো দাম লাগলে তার সেরকম ভালোগুলোই তো আমরা টাঙিয়ে রাখি।
ওইটা বেশ ভালো লাগে। এটা ভালো লাগে? চোখে লাগার জন্য রেখে দিয়েছেন তাই তো?
হ্যাঁ, ওই তো এরকম।
ওইটা ভালো লাগে। কত? ওইগুলো তো বেশি বলছে, দেখি ওটার কমে আর হবে না তাই তো?
ডিসকাউন্ট 1080 টাকা হয়।
আচ্ছা, একটু আলাদা আছে। ওয়াও, কত গাঁদা হয়েছে দেখো না, পুরো কালারফুল একবার। বাকি তো আগে যাবে মাছ দেখতে সেরকম। কি মাছ এগুলো?
শোল মাছ।
ও,
সেইখানটা চলে গেল, এইটা দেখো না, এগুলো ছোট, সেইখানটা চলে গেল বড়টা সেইটা।
বাড়ির কাছে ধরে নিয়ে চলে গেছে। বাড়ির কাছে ধরতাম।
শুধু শুধু শোল মাছই আছে?
এবার তো ঘা হবে শীতকালে এদের। ওই তো, ওই তো বড়।
হ্যাঁ, অনেক।
ওই তো, ওই তো নিচু যাবে তো বটেই, ওই তো মুয়ান আছে।
ওই শোল মাছ শাল মাছ একই।
শ্যাওলা পড়ে গেছে।
কি এখানে শুধু কোথা থেকে নিয়ে ধরে নিয়ে এসছে সোনার গেলে। ওই দেখ বড়টা এসছে।
এই তো বড়টা এসেছে। এই দেখো, ও মা, এটা দেখো, এসে মরে গেল নাকি?
কি রে, সাপের মতো এরকম ভাসছে দেখ না খালি। চোখে দেখতে ভালো লাগছে ফুলগুলো, ফোনে তো অত ভালো আসছে না।
আসলে শোনা আর লোকের সব পাগল করে দেবে।
চোখে দেখতে ভালো লাগছে, ফোনে তো ছবিগুলো ভালো আসছে না। গোলাপের রানী, কত বড় বড় গাছগুলোকে সব কাটিং। কি এদিকটা এদিকটা দেখে যাও, তারপরে কি ধান থাকে?
হ্যাঁ,
হ্যাঁ, এখানে কতগুলো আছে ছোট মতো কিন্তু। ওই দেখো ওইখানে দেখো, ওই দেখো থোকা থোকা পুরো ভর্তি। একটাই গাছ কি সুন্দর ঝাঁকা হয়ে আছে।
হ্যাঁ,
তোকে চেঁচাতে বলেছে। এখানে হয়েছিল। এ দেখো কি সব ঝুলিয়ে
শ্রীকৃষ্ণের
যাওয়ার সময় আর যাবে না।
ব্লগটা তোমাদের কীরকম লাগলো আমাকে অবশ্যই কমেন্টে জানাবে। আজকের মতো টাটা।